গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30, ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ড্রেস দেখেই বুঝতে পারছেন এখন যাব সুইমিংয়ে। তো চলুন, 7:30 বেজে গেছে, তো হাতে বেশি সময় নেই, সুইমিংয়ের ওখানে যাওয়া যাক। ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। দেখুন বন্ধুরা, চলে এসেছি সুইমিং পুলেতে। এখন সুইমিং পুলেতে আমাদের গ্রুপের সব লোক নেমে গেছে। আমার আজকে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। দেখুন কটা বাজে, বাজে 8:10, 10 মিনিট লেট চলছি।
Yes sir, good morning.
Good morning. আমাদের সাঁতার হয়ে গেছে, পুল ছেড়ে দিয়েছি। দেখুন সবাই উঠে গেছে। এখন বাজে 9টা বাজতে 10। এবার এখান থেকে বেরিয়ে সামান্য একটু আড্ডা মেরে বাড়ির দিকে রওনা দেবো। তো চলুন আড্ডার দিকে যাওয়া যাক। পুলের এখানে চারদিকে সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ লাগানো আছে, কিন্তু এই ঝাউ গাছটা এটা আমার সবথেকে ফেভারিট। এটা খুব ভাল লাগে আমার দেখতে। আজকে বেশি একটা লোক নেই, মিঠুনদা ঘুরতে গেছে, আমরাও ঘুরতে যাব দীঘাতে। তাই আমরা যারা যারা ঘুরতে যাব দীঘাতে তারা সবাই মিলে বসে একটা হোটেল চুজ করলাম, হোটেল বুক করা হলো, ট্রেনের বাসের টিকিট কাটা হলো, এইসব কিছু করা হলো। ওই সৌভিকদের বাড়িতে গেছিলাম না ওখানে। এটা কি ভাই?
এটা মাঙ্গা।
মাঙ্গা মানে?
মাঙ্গা মানে এটা জাপানিজ কমিক্স বলতে পারো।
আচ্ছা
এটা জাস্ট জাপানিজ কমিক্সে মাঙ্গা বলে।
আচ্ছা, তা উল্টো দিক দিয়ে পড়ছিস কেন?
উল্টো দিক দিয়ে পড়ছি কারণ হচ্ছে এটার মানে ইউজুয়ালি কি হয়, অন্যান্য কমিক্স গুলো বাদিক ডান দিক থেকে বাদিকে পড়ে, কিন্তু এটার লেখার স্টাইলটা আলাদা, এটা বাদিক থেকে ডান দিকে পড়তে হয়।
হ্যাঁ, তাই নাকি? খোল দেখি।
আর এমনি এখানে কি হয়, এখান থেকে শুরু করতে হয়, এখানে আসতে হয়, তো এখান থেকে এদিকে যেতে হবে সব কটায়।
আচ্ছা, হুম,
তো এই চলছে সব এখান থেকে।
এই বইটার দাম কত?
দাম তো আছে।
এত মোটা কমিক্স বুক 1000?
1001, 200।
ও আগের দিন একটা বই ছিল 1300 টাকার দাম ওটা।
My god! আমরা ছোটবেলায় পড়তাম, কমিক্সের বই পড়তাম, চাচা চৌধুরী, বাটুল দি গ্রেট, এইসব পড়তাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 10-15 টাকা দাম থাকতো, তাই মানে আমাদের সারা মাস ধরে পয়সা জমিয়ে তারপরে মাসে মাসে বেরাতো, একটা কিনে আনতাম।
হ্যাঁ। অনলাইনে অনেকে কি করে ওইটা কালার দিয়ে দেয়, ওটা কালার দিয়ে ছাড়ে,
হুম,
কিন্তু এটা অথেন্টিক।
কিন্তু এইগুলো অথেন্টিক, এগুলো মানে ব্ল্যাক এন্ড হোয়াইটই নিয়ম এটার, মাঙ্গা স্টাইল এটা।
মাঙ্গা স্টাইল এটা। আমি তো জানতাম যে মাঙ্গা সেই ক্যারেক্টারগুলোকে বলে যাদের নাকগুলো পুচকে পুচকে আর চোখগুলো বড় বড় হয়, ওগুলোকে মাঙ্গা ক্যারেক্টার বলে।
না ওটা ছিল, ওটা 990s সময় ছিল, মানে তখন মানে আর্ট স্টাইলটা ওরকম ছিল।
আচ্ছা
এটা এটা আরো আগের যদি, এটা 1980s এর এটা।
আচ্ছা, ও আচ্ছা, এটা আরো আগের।
হ্যাঁ এটা হচ্ছে কি বল, যখন ধরো ওই অ্যানিমে সবে শুরু শুরু হয়েছে, এটা তখনকার টাইমে 1983 বা 4, মানে এগুলো শুরু তো হয়েছে আরো আগে 1970s এ।
হুম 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 হুম, তা এতগুলো বছর ধরে মার্কেট ধরে রেখেছে, ঝাক্কাস।
আরে যে রাইটার যে সে ওরকমই।
যাকে গুড ইনফরমেশন ফর মি।
হ্যাঁ
হ্যাঁ নাও, আর একটা প্লাস্টিক দিয়ে দাও ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ,
খালি রসগোল্লা রসগোল্লা।
না না।
আজকে মা বড় অদ্ভুত ব্রেকফাস্ট করেছে, গোলা রুটি, তার সঙ্গে আলু ভাতে মাখা, আবার গুড়। বেজে গেছে 2:15, চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে কুমড়ো ভাতে, আলু ভাতে, আরও অনেক কিছু দেখাচ্ছি একে একে, ডাল, ঝুড়ি আলু ভাজা, পনিরের তরকারি, বড়া, এত কিছু আজকে রয়েছে। এই ঝুড়ি আলু ভাজা আর পনিরের তরকারিটা বড়বন দিয়ে পাঠিয়েছে। মা আর আমি দুজন রয়েছি, এই খাবো। ছোট বেবি ঘুম থেকে উঠে বিকেলবেলা খুব বায়না করছিল যে ও বাইরে যাবে, তাই জন্য ওর দিদুন আর মা মিলে নিয়ে এসছে ওকে পার্কে।
দিয়ে আস্তে আস্তে ঘোরাও। তুমি তো উল্টো দিকে ঘোরাচ্ছ, সোজা দিকে ঘোরো, সোজা দিকে ঘোরো, আস্তে আস্তে ঘোরো। হ্যাঁ, বেশি জোরে দেবেন না, ঘুরতে পারবে আস্তে আস্তে। আর একটু ঠেলে দাও,
আমি বলছি
আর একটু ঠেলে। হ্যাঁ বাতা আস্তে করে। দেখেছো কত ঢেউ খেলানো? চলো বাড়ি চলো এবার। আর না
আর চাপতে হবে না, চ। দোলায় চাপ ভাই, দোলায় চাপ, দোলায় চাপ বাবা।
চ,
এখানে এখানে
ওইটাই বসে চল বাবা, এইটা এইটাই ওইটাই, ওট ওট, ওটাই ওট, এটাই ওট, এটাই ওট, চ। ওটা তুলে দাও, ওটা বসবে ভালো। তুলে দাও ওটা।
আমি একটা বসবো না, কি বলছো?
ওই তো, ওই তো বসিয়ে দাও। ধর।
ধরে থাকবে তো?
দাও, কিছু করবে না, আস্তে আস্তে দাও। ঢো কুত কুটি মস্তি হয়েছে, মস্তি। না স্লিপে যেতে হবে না, এটা যাবো।
স্লিপটা সিঁড়িটা বড্ড খাড়াই বাবা।
হ্যাঁ সিঁড়িটা খুব খাড়াই গো তো। ওটো। এবার তুমি ঘুরিয়ে দাও ওটা আস্তে আস্তে। বাহ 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 বাহ। ওটাকে ধরতে হয় না, ওটা বড় দে।
ওটা ছোটরা ওঠে না, বেবিরা।
চলো।
তুই তো বেবি।
পার্কে অনেক মজা করা হয়েছে। এইবার দিদুনের সঙ্গে এসছে ট্রেন গাড়ি দেখতে বালি স্টেশনে। তো খানিকক্ষণ ট্রেন গাড়ি দেখে তারপর আবার যাবে বাড়ি।
এখন একটু বেরাচ্ছি, দেবার দোকানে যাব, একটা আংটি করতে দেবো। এই আংটিটা অ্যাকচুয়ালি রিপ্লেস হবে, অনেক পুরনো হয়ে গেছে, এটা রিপ্লেস হবে। তো চলুন আমার সঙ্গে দেবার দোকানে।
দিয়ে নাও, দিয়ে নাও।
আরে তোর যেতে না। চলে এসেছি আমি দেবার দোকানে। তো দেবার দোকানে আমি সচরাচর সন্ধেবেলা আসতে চাই না, এত ভিড় থাকে, কিন্তু আজকে তো আমার হেভি গুড লাক দেখছি, পুরো দোকান ফাঁকা। বারে বা, কী ব্যাপার স্যার, আজকে এত ফাঁকা কেন দোকান? বর্তমানে দেবার দোকানে প্রচুর ভিড় লেগে থাকে, কেন জানেন? এই যে জিনিসটা দেখছেন এইটার জন্য। এটা কি আমি একটু বলি, এই যে চোকারটা দেখছেন, অন্যান্য স্যাঁকড়ার দোকানে এটা বানাতে গেলে 10-15 গ্রাম 20 গ্রাম পর্যন্ত সোনা লেগে যাবে, কিন্তু দেবা এমন একটা টেকনোলজি ইউজ করছে, এই পুরো চোকারটা ও তৈরি করে দিচ্ছে 1 গ্রাম মাত্র সোনায়, যে কারণে সারা জায়গার থেকে লোক চলে আসছে ওর কাছে এটা বানাতে। তো এটার সম্পর্কে ডিটেলস ওর মুখ থেকে শোনাই ভালো। তো চলুন দেখা যাক দেবা কি বলছে এটার সম্পর্কে।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো আপনারা দেখছেন একটা ক্রাউন চোকার, এটা প্রচুর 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 ভাইরাল একটা প্রোডাক্ট। এটা সোনার তৈরি হচ্ছে, প্রচুর সবাই সোনার ডিজাইন দিয়ে বানাচ্ছে, কিন্তু এটা বানাতে গেলে 10 থেকে 15 গ্রাম 20 গ্রাম সোনা লাগছে, যেখানে আমরা 1 গ্রাম সোনা দিয়ে এটা প্রস্তুত করে দিচ্ছি। যেমন এটা হলমার্ক রূপো দিয়ে বানাচ্ছি, বানানোর পরে এর গায়ে আমরা 1 গ্রাম সোনা লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1 গ্রাম সোনা, অ্যাসিডে চটকা মারলেও কিছু হবে না, লাইফ টাইম ইউজ করলেও কিছু হবে না। ফিনিশিং 916 হলমার্ক স্ট্যাম্প করা থাকছে, ল্যাব টেস্টিং সার্টিফিকেট দেওয়া থাকছে। এটা 1.5 গ্রামে অর্ডার ছিল আমাদের, এটা 1.5 গ্রাম দেওয়া আছে। মোট ওজন আছে 24 গ্রাম 790 মিলি, সোনা লাগানো আছে 1.5 গ্রাম, বারকোড স্ক্যানার, ছবি সহ। কাঞ্চন জুয়েলার্স, দেবাশিস চৌধুরী, অশেষ ধন্যবাদ। হয়ে গেছে ওটা।
10:30 বেজে গেছে, দেবার দোকান থেকে ফিরে চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে সকালের ঝুরি আলু ভাজা আর মা করেছে ডিমের ঝোল। তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। যেমন রোজ আসি সেরকমই সন্ধ্যে 6টার সময় চলে আসবো। কিন্তু আপনারা দেখলেন দেবা কীরকম নতুন একটা টেকনিক তৈরি করেছে। আজকালকার দিনে ভারী গয়না পরে রাস্তায় বেরোনো খুব রিস্কি হয়ে গেছে, সেই কারণে এই যে 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে যে এত কঙ্কন, বাউটি, চোকার, যা যা কিছু মেয়েদের গয়না আছে, সব তো আমি নাম জানি না, এই সব কিছুই ও 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে বানিয়ে দিচ্ছে। তার ফলে অ্যাফোর্ডেবলও হয়ে যাচ্ছে এবং আপনার কাছে রিস্ক ফ্যাক্টরটাও কমে যাচ্ছে। এই জন্য বিভিন্ন জেলা ফেলার থেকে লোকজন এসে একদম ভিড় এমনও হচ্ছে যে ওকে হয়তো একদিন থাকতে দিতে হচ্ছে কাস্টমারদেরকে, এত দূর থেকে এসে সেই দিনকে তার ফিরে যাওয়া পসিবল না। তো এ একজন ব্যবসাদার নয়, একজন খুব ভালো মানুষ। আপনি যদি কখনো দরকার পড়ে তাহলে এর থেকে জিনিস তৈরি করে দেখতে পারেন যে একটা যে জেনুইন পার্সন, সেটা আমার কথায় না, আপনি নিজে বিচার বুদ্ধি আছে তাই দিয়ে বিচার করে আপনি নিজেও বলবেন যে হ্যাঁ, একজন জেনুইন পার্সনের খোঁজ পেয়েছি। এমন লোক যাদেরকে আপনি 1000 জনের মধ্যে একজন খুঁজে পান, এ হচ্ছে সেরকমই একটা মানুষ। তো এটা আমার কোনো স্পন্সার ভিডিও না যে আমি ওর গুণগান গাইব, আমি ওকে ছোটোর থেকে চিনি, আমার পাড়ার ছেলে, তাই জন্য বলছি। এবং আপনি যদি চান একবার যাচাই করে দেখতে পারেন।
তো সেক্ষেত্রে আপনি আপনার বিচার বুদ্ধি দিয়েও একই কথা বলবেন, এটুকু আমি বিলিভ করি। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।